বঙ্কিমচন্দ্র চন্দ্র সত্যেন্দ্রনাথ দত্ত। প্রস্ফুরিত কণ্ঠে যার মূর্ত তব আত্মার আভাস, হারালে কেমন তারে পুষ্পধ্বজ ওগো মধুমাস। তোমার প্রাণের নিধি কুহুধ্বনি মধুপ কুঞ্জন, কুসুমিত দ্রুমদল স্নিগ্ধ হাওয়া জিনিয়া চন্দন, সুজলা তটিনী আর সুফলন্ত ক্ষেত্র ঘনশ্যাম, আনন্দের অশ্রুধারা উচ্ছ্বসিত হাস্য অভিরাম। ভাষায় যে আঁকিয়াছে একে মূর্তি এ সবার, রচিয়াছে ভাব স্বর্গ মহিয়ান মধুর উদার। নরের হৃদগত যত গ্রন্থে যে রেখেছে গেঁথে গেঁথে, নারীর মধুর চিঠি ইন্দ্রজাল মায়াজাল পেতে। মায়াবী সে মঞ্জুবাক গন্ধরাজ চম্পার সৌরভ, ছত্রে ছত্রে ছড়াইছে, ছত্রে ছত্রে হয় অনুভব। রমণীয়া রমণীর কঙ্কনের সুরম্য ঝঙ্কার, পত্রে পত্রে চিত্রিয়াছে বাঙালির বিচিত্র সংসার। গৃহ গৃহস্থালী সুখ যে দেখে সে মুগ্ধ হয় মনে, গ্রীষ্ম শীত রাত্রি দিবা সব আছে এ নবসৃজনে। বায়বী কল্পনা ছবি বাস্তবেরে করেছে মলিন, আত্মীয়ের চেয়ে প্রিয় পুঁথির চেয়ে অক্ষরে নিলীন। হে বঙ্গের জল স্থল, হে চিরসুন্দর সুশোভন, মধুর তোমরা সবে মধুময় দক্ষিণ পবন। বঙ্গের নিকুঞ্জবনে পিক কণ্ঠে আছে মধু জানি, তা হতে অধিক মধু মঞ্জুবাক বঙ্কিমের বাণী। বঙ্কিমের হিয়া সেজে সুবিশাল বঙ্গেরই হৃদয়, দেখেছে সে দেবী মূর্তি স্বদেশের অব্রণ অক্ষয়। বঙ্গের বঙ্কিমচন্দ্র নৃমণি সে ছিল নরকুলে, খড়গ তার তীক্ষ্ণ ধার সাজাইয়া দিয়াছিল ফুলে। সৌন্দর্য দেবতা নিজে জন্মলোভী শুষ্ক দুর্বৎসরে, নিরানন্দ ফিরেছে সে সৌম্য মূর্তি মরুভূমি পরে। হৃদিপদ্ম যিনি রাঙা ফুটাইছে অজস্র গোলাপ, গদ্যে অনবদ্য করি সেতারে সে করেছে আলাপ।